আসসালামু আলাইকুম everyone, welcome to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে শেয়ার করছি ঈদের তৃতীয় দিনের ভ্লগ। তো সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে চালের রুটি বানিয়ে নিলাম। তারপর হচ্ছে আমরা চালের রুটি দিয়ে মাংস দিয়ে নাস্তা করে নিলাম। আর তারপর হচ্ছে আমরা রেডি হয়ে গেলাম। আমরা আজকে একটা জায়গায় যাব, আমাদের দাওয়াত আছে। এদিকে আমরাও হচ্ছে রেডি হয়ে বসে আছি। আর বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছিল সকালবেলা থেকে। আর এই যে আমার সুন্দরী শাশুড়ি মা, তো আরিশ হচ্ছে ওর দাদুর কোলে উঠে আছে। তো আমরা হচ্ছে যাব আজকে আমার ফুফু শাশুড়ির বাড়িতে। আজকে প্রথমবার যাচ্ছি। আমাদের সবাইকে দাওয়াত করা হচ্ছে আর আমি প্রথমবারই যাচ্ছি। তো এই যে আমিও রেডি হয়ে গেলাম। আমি আসলে কোনো ভালো ড্রেস নিয়ে আসি নাই, একদম সিম্পল ড্রেস নিয়ে আসছি, কারণ যে পরিমাণে গরম পড়তেছিল যার জন্য আমি আমার কোনো গর্জিয়াস ড্রেস কিছুই নিয়ে আসিনি, জাস্ট হচ্ছে সিম্পল কিছু ড্রেস নিয়ে আসছি। এখন তো দাওয়াত পড়ে গেছে, কি আর করার, সিম্পল ড্রেস পরেই হচ্ছে এই যে রেডি হয়ে নিলাম। আর এই যে আমি আর আমার জামাই হচ্ছে ম্যাচিং ম্যাচিং। এদিকে ও আইসক্রিম খাচ্ছিল আর আমাকে সারতেছিল। তো আমি রেডি হয়ে গিয়েছি, আর খাবো না। আর এদিকে আরিশ এসে বলতেছে, মামুনি আমাকে একটু পারফিউম দাও। তো ওকে একটা ছোট পারফিউম দিলাম, সেটাই সে লাগাচ্ছিল। তারপর হচ্ছে বৃষ্টিটা একটু কমেছিল, আমরা বের হয়ে গেলাম। আমাদের সাথে উর্মি যাচ্ছে না, ওর বেবি যেহেতু ছোট তো সে হচ্ছে যাচ্ছে না, বাসায় থাকবে। আর উর্মির হাজব্যান্ড আমাদের সাথে যাচ্ছে, মানে ভাইয়াও যাচ্ছে আর কি। তো ভাইয়া আজকেই আসছে, ভাইয়া আসার পরে আমরা রওনা হয়েছি। তো সিএনজির দুই পাশেই হচ্ছে পর্দা লাগানো ছিল, বাহিরে বৃষ্টি হচ্ছিল। আসলে বৃষ্টির মধ্যে কোথাও যাওয়াটা অনেক বেশি ঝামেলার। আমরা দেবিদ্বার এসে একটু এখানে স্টে করলাম। এখন হচ্ছে ওরা নেমেছে মিষ্টি ফ্রুটস এগুলো কেনার জন্য আর কি। তো এই যে আমরা সিএনজিতে বসে আছি, আর বাইরে একটু বৃষ্টিটা কমই ছিল এখন। আসলে সারাদিনই আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, মাঝখানে একটু কমে তারপর আবার বৃষ্টি শুরু হয়। তো কোম্পানিগঞ্জের এই রোডটাতে আজকে এত বেশি জ্যাম ছিল, মানে মারাত্মক জ্যাম আর কি, মানে জ্যাম ছাড়ার মতো না এমন একটা অবস্থা, একদম লম্বা লাইন ছিল গাড়ির। পরে হচ্ছে আমরা অন্য আরেকটা রোড দিয়ে ঢুকে যাই, কারণ এই রোডে ডিরেক্ট যেতে গেলে সারাদিন লেগে যাবে। এমনিতেও আমরা লেট করে ফেলেছি ফুফুর বাসায় যেতে যেতে, কারণ ওই যে ভাইয়া আসলে আমরা রওনা হতাম, ভাইয়াও আসতে একটু লেট করেছে। সব কিছু মিলিয়ে বৃষ্টি ছিল বাইরে, তো দুপুর অলরেডি হয়ে গিয়েছে আর কি। যাই হোক, ফাইনালি আমরা আবার এখন অন্য আরেকটা রোড ধরলাম, কারণ ওই রোডে প্রচুর জ্যাম ছিল। আর একদিকে হচ্ছে বৃষ্টি হচ্ছে, আমি হচ্ছে সিএনজির মাঝখানে বসেছি, যার কারণে আমি তেমন একটা ভিজি নাই। দুই পাশে আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ড বসেছিল, ওরা মোটামুটি একটু ভিজে গেছে। সামনে বসা ছিল আমার শ্বশুর আর ভাইয়া, ওরাও মোটামুটি একটু একটু ভিজে গেছে, কারণ প্রচুর বৃষ্টি ছিল তো। তো যাই হোক, আমরা চলে আসলাম ফুপুর বাসায়। তো এই যে সেই ফার্স্টে ড্রয়িং রুমে বসলাম, আর আরিশ তো ঘুমাইছিল সিএনজির মধ্যে, তো ঘুম থেকে উঠলো, উঠেই আমার কোলে আর কি, আর নামবেই না।
তো আমি হচ্ছে আমার ফুফু শাশুড়ির বাসায় এই প্রথমবার আসলাম। আর ওনারা কিন্তু আমার বিয়েতে উকিল দিয়েছে। তো ওই হিসেবে কিন্তু ফুফু, ফুফা আবার আমার উকিল বাবা মা হয় আর কি। যাই হোক, আমি একটু হেঁটে হেঁটে দেখতেছিলাম, টুকটাক ভিডিও করতেছিলাম। আসলে প্রথমবার কোথাও গেলে ভিডিও করতে কিন্তু খুব আনইজি ফিল লাগে, আমার খুবই লজ্জা লাগে। তো এদিকে হচ্ছে আমাদেরকে খাবার দেওয়া হয়েছে। তো এখানে যে আরিশের বাবা আমাকে একটু ভিডিও করে দিয়েছে খাবারের। তো এখানে ছিল চিকেন রোস্ট, তারপর কাবাব, চিংড়ি, কাতল মাছ আর হচ্ছে গরুর মাংস, পোলাও। এখন আমরা সবাই বসে খাবার খেয়ে নেব। খাবার খেয়ে হচ্ছে একটু হাঁটাহাঁটি করতেছিলাম বাসার ভেতর, দেখতেছিলাম আর কি ঘুরে ঘুরে। আর এদিকে আরিশ তো বেবি পেয়ে মহা খুশি, খালি ওদের সাথে কথা বলতেছিল, খেলতেছিল, আদর করতেছিল। তো ওরা হচ্ছে চুপচাপ বসেছিল। আর এই বেবিটা হচ্ছে আমার হাজব্যান্ডের ফুফাতো বোনের বেবি আর কি, মানে ফুপির মেয়েও আসছে। তো ওই আপুর তিনটা বাচ্চা, ওদের সাথে আরিশ খুবই মিশেছে। আরিশ হচ্ছে বাচ্চা দেখলেই খুব মিশতে চায়, শুধু বাচ্চা না, ও যে কোনো মানুষের সাথেই হচ্ছে মিশতে চায়, কথা বলে নিজ থেকেই কেমন আছে জিজ্ঞেস করে। এই যে ডাকতেছিল, আসো তোমার সাথে খেলবো। তো বাচ্চাগুলো প্রথমে একটু দূরে দূরে ছিল। আর আরিশ হচ্ছে বাচ্চা দেখলেই মনে করে কি, মানে বাচ্চা মানেই হচ্ছে আদর করার জিনিস, সে আদর করবে। উর্মির বেবিকেও এত আদর করে আর খালি বলে যে মা বেবিটা আমরা বাসায় নিয়ে যাব, একটু পরপরই এটা বলবে। খুবই আদর করে আর বারবার বলে যে এটা আমার ভাইয়া, মানে উর্মির বেবিকে আর কি, আরিশের তো কাজিন। খুবই মায়া করে বাবুটাকে, ও বোঝে যে বাবু মানে হচ্ছে আদর করতে হবে। তো এদিকে হচ্ছে বিকেল হয়ে গেছে, আমাদেরকে হচ্ছে একটু নাস্তা দেওয়া হলো, চা, তারপর ফ্রুটস, মিষ্টি এগুলো। আর আরিশ হচ্ছে ঘুরে ঘুরে সবার সাথে কথা বলতেছিল, দেখতেছিল। আর আমি হচ্ছে ফুপির বাসাটা একটু ঘুরে ঘুরে দেখতেছি, সেই সাথে অল্প একটু একটু ভিডিও করতেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই তো, এই হচ্ছে ব্যাপার। তো আমরা হচ্ছে এখনই চলে যাব, উর্মি বাসায় একা আছে তো ছোট বাবু নিয়ে, তো বেশি একটা লেট করব না, আমরা বিকেলের মধ্যেই চলে যাব, সন্ধ্যার আগেই চলে যাব আর কি। তো এইটা হচ্ছে আমার হাজব্যান্ডের ছোট ফুপুর বাসা, ওর দুই ফুপু। তো একজন হচ্ছে ঢাকায় থাকে, এই ফুপু ঢাকায় থাকতো, ওনারা হচ্ছে বাড়িতে চলে আসছে, বাড়িতে নতুন বাড়ি করেছে, এখন বাড়িতেই থাকে সবাই। ওনারাও হচ্ছে মানে একদম প্রথম থেকেই ঢাকায় থাকতো। আর বড় ফুপু ঢাকায় থাকে ফ্যামিলি সহ সবাই। তো এই তো আমি এখন একটু বাসার ছাদে আসলাম, ফুপু আমাকে ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছে। তো ছাদে আবার ওনাদের চুলাও আছে, এখানে লাকড়ি দিয়ে মাঝে মাঝে আবার রান্নাও করে। এই যে চুলারটা হচ্ছে ঢেকে রাখা হয়েছে আর কি। তারপর এখানে আবার আলু গাছ ছিল। তো বৃষ্টির কারণে খুব একটা ঘোরা হয় নাই, বৃষ্টি একটু কমাতে ছাদে আসলাম।
তো এই তো এখনই আমরা বের হয়ে যাব। আরিশের বাবা আর ভাইয়া হচ্ছে সিএনজি আনতে গেছে। তো আমরা বের হওয়ার আগে একটু ছাদে ঘুরে গেলাম আর কি। তো এই তো আমরা বের হয়ে গেলাম। তো আমি আসলে অল্প অল্প একটু একটু ভিডিও করেছি। প্রথম আসছি নতুন জায়গা, খুব একটা বেশি ভালো করে ভিডিও করা হয় নাই। আর সবাইকে আমি ভিডিওতে আনিও নাই, কারণ ভিডিওতে পারমিশন ছাড়া আনাটা ঠিকও না। তো যাই হোক, যতটুকু যাই ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করে দিলাম আমার ফুফু শাশুড়ির বাসাটা। তো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আসার সময় আমার শ্বশুর আর ভাইয়া সামনে বসছিল, তো এখন হচ্ছে আরিশের বাবা আর ভাইয়ার সামনে, আর আমার শ্বশুর শাশুড়ি আমি পেছনে বসলাম। যাই হোক, বাসায় এসে এখন হচ্ছে রাতের বেলা আর কি। তো আমি যে নিহারিটা গতকাল জাল করেছিলাম আর কি, গতকালকেই জাল করেছিলাম বিকেলবেলা, যে ওই যে বৃষ্টি হয়েছিল। তো আজকে হচ্ছে নিহারিটা বাগার দিব। সকালে একবার জাল করা হয়েছে, তো এখন হচ্ছে রাতে আরেকবার জাল দিয়ে তারপর এখন এটাকে আমি বাগার দিয়ে দিব। কালারটা দেখতে খুবই সুন্দর আসছে। তো এখানে আমি পেঁয়াজ রসুন কেটে নিলাম বাগারের জন্য, আর তেঁতুলটা একটু গুলিয়ে তেঁতুলের ইয়েটা দিয়ে দিলাম আর কি, তেঁতুল পানিটা। তো আম্মুকে দেখি যে তেঁতুল পানি দিয়ে রান্না করে একটু টক টক হয়, খাওয়ার সময় আমরা লেবু দিয়েও খাবো। তো এই তো মোটামুটি হয়ে গেছে আমার রান্না, এখন জাস্ট বাগার দিব। তো বাগারে হচ্ছে রসুন আর পেঁয়াজ দিয়ে বাগারটা দিচ্ছি। তারপর হচ্ছে রাতে আজকে সবাই নিহারি খেয়েছে, কেউ রুটি দিয়ে খেয়েছে, কেউ খালি খালি খেয়েছে। আমি খালি খালিই খেয়েছি, আর মজা হয়েছিল নিহারিটা। এই তো বাগার হয়ে গেছে, রান্না বান্না শেষ, এখন হচ্ছে আমরা খাবো। এবার আসার পর আমার রেগুলারই ব্লগ করা হচ্ছে, টুকটাক যাই ভিডিও করি রেগুলার আপনাদের সাথে হচ্ছে প্রতিদিনই শেয়ার করে দিচ্ছি। ছোট ছোট ভিডিও হচ্ছে যদিও, তারপর প্রতিদিনের ভিডিও প্রতিদিনই শেয়ার করে দিচ্ছি, তা না হলে আবার ভিডিও জমে যায়। আর টুকটাক হচ্ছে যাই ভিডিও করতেছি আর কি, তাই শেয়ার করতেছি। তো আজকে আবার আমাদের বাসায় গেস্ট আসছিল, মানে আজকের দিনের কথা বলতেছি আর কি, আজকে শুক্রবার। তো গেস্ট হচ্ছে যাদের বাসায় আমরা গিয়েছিলাম ওনাদেরকে দাওয়াত করা হয়েছিল, ওনারা আসছিল আর কি আজকে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা রাতের বেলা নিহারি খাচ্ছি, আরিশের বাবা সবাইকে সার্ভ করে দিচ্ছে। তো এখানে আমরা এখন বসে গেলাম গরুর হাড্ডি পায়া নিয়ে। তো এই তো, আর এদিকে আমার শাশুড়ি মা চালের রুটি সেঁকতেছিল। নিহারি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সবচেয়ে বেশি ভালো লাগে নিহারির এই যে ঝোলটা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।